দেখো আর কত মুচমুচে হয়েছে, দেখো, এই দেখো। নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম একটা রেসিপি বন্ধুরা। বেশ গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এই ফুল দিয়ে পূজা করব। আর এই দেখো আমার জমিতে চলে আসলাম। জমিতে এসে দেখো রসুন কত সুন্দর হয়েছে, সবজি, যে ধনেপাতা, মূলা। রেসিপি করব মূলা দিয়ে। যারা মূলা খেতে পছন্দ করো না, আমি একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি করবে তাহলে খেতে কিন্তু মানে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করি। তার জন্য মূলাগুলো উঠিয়ে নেবো এখন। জমি দেখো কত লাল লাল মূলা। যারা মূলা খেতে পছন্দ করো না, এইভাবে করে খাবে, দেখবে হেভি টেস্ট। দেখো কত বড় বড় মূলা। যে এই মূলা কটা হলে হয়ে যাবে। মূলাগুলো ধুয়ে নিয়ে আসি। আর এখান থেকে কটা ধনে পাতাও নিয়ে নিই, ধনে পাতাও লাগবে। দেখো কত বড় বড় ধনে পাতা হয়েছে আমাদের জমিতে, কি সুন্দর হয়েছে। মূলাগুলো ধুয়ে নিয়ে আসছি ভালো করে পরিষ্কার করে। এখন একটু ছাড়িয়ে নিব। এই দেখো এইভাবে এই যে সাইডের অংশগুলো ফেলে দিব। এইভাবে করে দেখো পরিষ্কার করে নেব। যে এইভাবে দেখো ছুলে নিলাম। আবার একটু ধুয়ে নেব। নিয়ে নিয়েছি, যে এটা করে কুচিয়ে নেব এইভাবে করে। কুচিয়ে নিয়েছি। এখন এই দেখো এইভাবে চিপড়িয়ে দেখো কতটা জল বেরিয়েছে। এইভাবে চিপে চিপে ভালো করে জলগুলো ফেলে দিতে হবে, মুছে হবে না। দেখো এগুলো কিন্তু একটুকু জল নেই। দেখো জলগুলো চিপে চিপে বের করে নিলাম। এদিকে মূলাটা চিপে নিলাম। আর এদিকে কয়েকটা এই যে মশলা তৈরি করেছি, এই দেখো কয়েকটা উপকরণ দিয়ে দেবো। এই যে ধনে পাতা কুচি, এখানে ধনে পাতাটা একটু বেশি নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে তোমরা করে একবার খেয়ে দেখো শুধু।
যে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি সমস্ত কিছু দিয়ে দিলাম। একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো অল্প, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে দিব কয়েকটা কালো জিরে, অল্প কয়েকটা, তোমরা না চাইলে নাও দিতে পারো। বেসন নিয়ে নিয়েছি, পরিমাণ মতন বেসন দিয়ে দেব। একটু চালের গুঁড়া দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে এখন ভালো করে মেখে নিব। যাবে না বন্ধুরা, এইভাবে মাখতে মাখতেই কিন্তু এটা মাখা হয়ে যাবে, মানে এর ভিতরে যে রসটা আছে ওতেই মাখা হয়ে যাবে, আর এক্সট্রা জল দিতে হবে না। বন্ধুরা আমি কিন্তু একটুকু জল দিইনি, দেখো মাখা কিন্তু হয়ে গেছে। এইভাবেই মাখতে হবে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। বানালে না বন্ধুরা একবারে মুচমুচে হবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো এইভাবে মূলার পকোড়া বানিয়ে খাও না, তাহলে আর তোমরা দোকান থেকে কোনো চপ কিনে খাবে না, এত সুন্দর। আর যে সকল বন্ধুরা তোমরা পছন্দ করো না মূলা খেতে, একবার শুধু বেস্ট বানিয়ে খেয়ে দেখো, হেভি টেস্ট, মুখে স্বাদ লেগে থাকবে। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এইভাবে দিয়ে দিয়ে ভাজবো। তোমরা এর থেকে বড় বড় করেও ভাজতে পারো, কিন্তু ছোট ছোট করে ভাজলে বেশি ভালো লাগবে খেতে। বন্ধুরা আর এই পকোড়াটা ভাজার সময় কিন্তু জালটা একটু কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে সময় নিয়ে, না হলে ভালো হবে না, ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা পুড়ে যাবে। আর এইভাবে সময় নিয়ে একটু ভাজবে, খেতে কিন্তু খুব টেস্টি লাগবে বন্ধুরা। হয়ে গেছে, দেখো আমার পকোড়াগুলো এখন তুলে নেব। আবার দিয়ে দেব।
এইভাবে যদি পকোড়া ভাজা যায় না, মূলার পকোড়া বন্ধুরা, আর দুপুরে যদি গরম গরম ভাত হয়, ডাল, একবারে জমে যাবে। বন্ধুরা দেখো লাল লাল করে ভেজে নিলাম, হয়ে গেছে ভাজা, তুলে নেব। এই দেখো বন্ধুরা, সমস্ত পকোড়াগুলো আমি তৈরি করে নিলাম। দেখো আর কত মুচমুচে হয়েছে, দেখো, এই দেখো।
ওরে বাপরে, জি খা তুই খা,
একটা দিদি ভাইকে দিব, খেয়ে বলবে কেমন হয়েছে। নাও,
খেয়ে দেখি একটা।
মূলা দিয়ে পকোড়া
মূলা দিয়ে পকোড়া সেই লাগছে, একবারে দারুণ টেস্ট হয়েছে, একবারে মুচমুচে হয়েছে, আর লবণ টবণ ঝাল টাল একবারে ঠিক হয়েছে।
মুচমুচে হয়েছে না? একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি বন্ধুরা।
আচ্ছা শেষ কর,
এই দেখো কত সুন্দর হয়েছে ভিতরে, একবারে মুচমুচে,
লবণ টবণ সব হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। আগে খেয়ে নি, তারপর তোমাদের বলছি।
হেভি লাগছে টেস্ট।
ভাতে বা চায়ের সঙ্গে,
হ্যাঁ হেভি লাগবে।
গরম ভাতের সঙ্গে দুপুরে একবারে জমে যাবে। আবার সন্ধ্যা তোমরা এইভাবে বানিয়ে চায়ের সঙ্গেও খেতে পারো। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।
টাটা।